আচ্ছা, প্রথম হচ্ছে আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আর আপনার দর্শকরাও হয়তোবা সবাই ভালো আছেন, দোয়া করি সবাই ভালো থাকুক। আজকে হচ্ছে যেটার দোয়া মাহফিল হলো, এটা হচ্ছে discover learning point, একটা কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে আমরা graphic design, office application, video editing, digital marketing এসব প্রশিক্ষণ করাবো আমাদের এই ডিসকভার লার্নিং পয়েন্টে। তো সেইখানে হচ্ছে আজকে দোয়া মাহফিল শুরু হলো, আজকে থেকে আমাদের কার্যক্রম শুরু আর কি।
জি।
আর এছাড়া হচ্ছে আমাদের এই শুরুর অনুযায়ী, মানে শুরুর বিষয়টা ধরে আমরা একটা অফার রাখছি, সেটা হচ্ছে একটা ব্যাচ আমরা অফিস অ্যাপ্লিকেশনের যে কোর্সটা আছে এটা ফ্রিতে শেখাবো, একটা ব্যাচ। সেইখানে হচ্ছে অনেকগুলা সিটই পূরণ হয়ে গেছে, প্রায় 5-6টা সিট এই অনুষ্ঠানের এখান থেকেই পূরণ হয়ে গেছে, যার কারণে আমরা আমার BAGHER NATI ভাই মানে উমর ফারুক ভাই আসছে, তো ওনার সম্মানার্থে আমরা যদি ওইখানে 5-6টা সিট দিই, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এটা কম দেওয়া, ঠিক আছে। আমি ভাইয়ের জন্য এরকম কোনো কিছু করতে পারলাম না, ভাই আমার এখানে আসছে যেহেতু। তো ওই দিক থেকে হচ্ছে ভাইয়ের জন্য থাকবে আমার এখানে 10টা সিট, মানে আমাদের একটা অফিস অ্যাপ্লিকেশনের যে কোর্সটা আছে সেটা এক মাসের একটা কোর্সের 10টা সিট আমরা ভাইকে দেবো। যারা আমাদেরকে কল দিবেন যে ভাই আমি BAGHER NATIর ভিডিও দেখে আপনাকে কল দিলাম, BAGHER NATIর ভিডিও দেখে আপনাদের এটা জানার পরে কল দিলাম, তাদের জন্য আমি এই 10টা সিট মানে একটা ব্যাচ রাখবো। ইভেন কি কারা কারা এই আমাদেরকে কল দিল, কল দেওয়ার পরে আমরা সত্যি কি BAGHER NATIর ভিডিও দেখার পরে নিলাম কি নিলাম না, এটার প্রুফ আমরা একটা পর্যায়ে দিব যে আমরা এই 10 জন BAGHER NATI ভাইয়ের ভিডিও থেকে নিছি।
জি, জি।
তো যারা যারা আপনার এই কোর্সটি করতে ইচ্ছুক, ফ্রি কোর্সটি করতে ইচ্ছুক BAGHER NATI ভাইয়ের পেজ থেকে, তারা অবশ্যই দ্রুত কল দিবেন, কারণ আমাদের হচ্ছে 10 জন মানুষ, তো যারা আমাদেরকে শুরুতে কল দিবে বা আগে কল দিবে তাদেরকে আমরা আগে এইখানে সিট দেবো ইনশাল্লাহ।
জি, জি, নিয়ে নেবেন।
জি, জি।
আর আরেকটা সুযোগ আছে, যেটা আপনি বলছিলেন, যেখানে কাজ শেখার পরে কাজের একটা ব্যবস্থা করে দেওয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সিঙ্গাইরে হচ্ছে অনেক ইনস্টিটিউট আছে, অনেকেই সবাই ভালো কাজ করতেছে, আমি এটা আসলে কখনোই অস্বীকার করবো না, সবাই ভালো শেখায়।
এটা যদি বলতেন।
কিন্তু আমাদের অনেক জায়গায় আঞ্চলিক যে প্রশিক্ষণ কেন্দ্রগুলো আছে সেখানে মানুষ কম্পিউটার শেখে, শেখার পরে কি হয় যে উনি আসলে কি কাজ করবে এটা উনি খুঁজে পায় না। মানুষ কম্পিউটার শিখতে আসে এই বলে যে আমি একটা কম্পিউটারের কাজ শিখবো, কিন্তু কম্পিউটারের কাজ তো আপনার পার্ট পার্ট আছে, আসলে উনি কি করবে, ঠিক আছে। তো এখানে যেমন আমাদের 4টা পার্ট আছে, office application, graphic design, digital marketing, video editing. তো আমাদের এইখানে কি হবে, আমাদের এইখানে যারা কাজ করবে, তো আমাদের নিশ্চয়তা হয় এরকম যে এইখানে কাজ করার পরে আমি ইনশাআল্লাহ তাদেরকে কাজ করতে পারবে এরকম একটা লাইন কার্ড ধরে দিব। তারা যদি ওইখানে তো আমরা দেখাবোই যে এই প্ল্যাটফর্মগুলোতে এইভাবে কাজ করা যায়, তো ওইখানে যারা কাজ করতে পারবে তাদেরকে welcome, যারা না করতে পারে তাদেরকে আরও মোস্ট welcome, কারণ তাদের জন্য আমরা অফলাইনেই বিভিন্ন কাজের সেকশন রাখবো, যাতে করে তারা এখান থেকে গ্রাফিক ডিজাইন করার পরে প্রিন্টিং যে কাজগুলো আছে এখানে চলে যেতে পারে। ইভেন কি অনেক ট্রাভেলস আছে যেখানে যারা ডিজাইনার প্রয়োজন হয় তাদেরকে ওইখানে যেতে পারে।
প্রয়োজন হয়।
আবার ডিজিটাল মার্কেটিং করে কীভাবে আপনার ফেসবুকে বিজনেস করতে হয়, ঠিক আছে, এইটাও যাতে করে আমরা এখানে একদম আমাদের একটা ব্যাচ থাকবে এরকম যে ওদেরকে আমরা হাতে ধরে প্রোডাক্ট সিলেকশন করাবো, ওদেরকে প্রোডাক্ট আনবো, এরপরে ফেসবুকের মাধ্যমে বিক্রি করা অথবা যে কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে বিক্রি করা, সেটা ডেলিভারি দেওয়া, ডেলিভারি দেওয়ার পরে টাকাটা হাতে আইনা প্রফিট মার্জিনটা দেখা, এই সবগুলো আমরা হাতে কলমে দেখাবো।
জি।
এরকম আমাদের একটা ব্যাচ থাকবে। আবার একটা ব্যাচ থাকবে শুধু শেখা, মানে তারা শিখবে, তাদের মতো কাজ করবে। তো এরকমভাবে মানে আমাদের চিন্তা ভাবনা নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ আমাদের যদি কবুল করে আমরা আগানোর চেষ্টা করবো আর কি।
শেখার ক্ষেত্রে যে একটা খরচ আছে, ওই জায়গায় কি কোনো ডিসকাউন্ট আছে কিনা?
জি জি। আচ্ছা, অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই। আমাদের হচ্ছে যেহেতু আমরা প্রথম শুরুর দিকেই আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি হচ্ছে ফ্রি কোর্সের, যেটা এক ব্যাচ, তো আপনার একটা দুই ব্যাচ, এই দুইটা ব্যাচ আমরা ফ্রি। আর এর পরবর্তীতে আমাদের প্রত্যেকটা কোর্সেরই আপনার ডিসকাউন্ট থাকবে। সেটা আমাদের যেই আপনার আছে, মানে ফেসবুক পেজ আছে ডিসকভার লার্নিং পয়েন্ট, সেখানে আসলে আপনারা প্রতিদিনের আপডেট প্রতিদিন পাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন, ওইখানে হলে আরও চমৎকার চমৎকার কিছু আর কি আপনারা ইনফরমেশন পাবেন, যেগুলো সবসময় থাকবে না আর কি। আপনার ডিসকাউন্ট বা যেটা একটু প্রিমিয়াম, তো ওইটা তো সবসময় দেওয়া থাকে না।
জি জি জি, অবশ্যই অবশ্যই বুঝতে পারছি। জি জি, তা সব দিকেই চিন্তা ভাবনা করতে হবে। আবার অনেকে আছে যে ওইরকম অর্থ নাই, কাজটা শিখতে চাইতেছে, সেক্ষেত্রে মানে একটু সুযোগটা রাখেন আর কি, ঠিক আছে?
জি জি। হুম হুম। জি জি, অবশ্যই অবশ্যই।
কারণ একজনের দ্বারা একটা উসিলাতে একটা কিছু ভালো কিছু হইলেও কিন্তু পরবর্তীতে আপনি যদি টাকা ওই দিক থেকে না পান, কমসে কম দোয়াটাও পাবেন, ঠিক আছে?
কেউ যদি, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কেউ যদি আসলে আর্থিক অসুবিধার মধ্যে থাকে, ওই ক্ষেত্রে যদি আমাদের কাছে আসে, আমরা অবশ্যই তাকে নিয়ে তার সাথে কথা বলার পরে আর কি, তার কথা না বললে তো আমি আসলে বুঝতে পারবো না ওনার অবস্থাটা কি, ঠিক আছে?
জি জি জি, সর্বোচ্চ চেষ্টা করবেন আর কি। জি
আমি দূর থেকে আমি এটা অফার বা ডিসকাউন্ট এভাবে দিতে পারবো না। উনি আমাদের সাথে আসবে, আসার পরে আমরা কথা বলার পরে এমনও হতে পারে যে আমি ওনাদের এমন একটা পর্যায়ে এমন একটা কোর্স দিলাম যে তার খরচই লাগলো না কোনো, এরকমও হইতে পারে।
হ্যাঁ, হুম হুম,
কিন্তু আমি ওই ওনার সাথে কথা বলার পরে এটা আমরা ডিসাইড করবো আর কি।
জি জি, ঠিক আছে। আর সর্বশেষ যে কথাটা, সেটা হলো এখান থেকে আপনি কাজ শেখার পরে একটা কর্ম করতে পারবেন, সেটা এখানেও করতে পারবেন বা বাহিরেও করতে পারবেন বা একটা বিজনেসও করতে পারবেন, একবারে সহজ কথা যেটা, ঠিক আছে না?
জি জি। জি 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 জি, এটাই।
এটাই তো।
আর এটা হচ্ছে আমাদের অবস্থানটা হচ্ছে আপনার সিঙ্গাইর বাজারের পৌরসভা যে আছে আমাদের সিঙ্গাইর পৌরসভা গেটের সামনে ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে।
তো যাই হোক,
আর এই বিল্ডিং এর নাম হচ্ছে ওয়াহেদ টাওয়ার। এই ওয়াহেদ টাওয়ারের চারতলায় পশ্চিম পাশে। আর এছাড়াও আমাদের নাম্বার তো ভাই ডিসক্রিপশনে দিয়ে দিবে অথবা ভিডিওতে দিয়ে দিবে।
হ্যাঁ, কমেন্টও দিয়ে রাখবো।
আর আমাদের পেজ আছে ডিসকভার লার্নিং পয়েন্ট, আপনারা ওইখানে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আমাদের সাথে থাকবেন, অবশ্যই আমাদের আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল।
আপনাকে ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। আর আসলে ভাই আপনি এখানে আসছেন, অনেক মানুষ বুঝতে পারে, বলতে পারে যে ভাই এখানে কেন। আসলে ভাইকে আমি ডাকছি, কারণ কিসের জন্য ডাকছি, যে আমার এই যে সেবাটা বা আমার সেবাটা ভাইয়ের মাধ্যমে একজন যদি পায়, যাতে করে ওনার উপকার হয়, মানে কেউ না জানলে তো এটা পাবে না।
এটা আমি দেশ আর প্রবাস না, আমি সব জায়গায় সেবামূলক যে কাজগুলো আছে, মানে স্বার্থ ছাড়া সেবামূলক প্রতিটা কাজে আমি চাই যেন আমি থাকতে পারি, ঠিক আছে?
জি জি না না
এখানে কোনো অর্থর কোনো ই না, এটা আমি একটা দোয়া যে একটা যেন আমার দ্বারা যদি কোনো একজনের উপকার হয়, সেই দোয়াটা যেন আমি পাই, এই আশা করে আপনার এই জায়গায় মানে খালি একদিনের জন্য না, সব সময় ইনশাল্লাহ সাপোর্ট করে যাবো।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ বাঁচিয়ে রাখে।
তো আসবেন আবার, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।